ফুচকার এখন রেসিপি রেডি হয়ে গেছে, সবাইকে এখন ফুচকা দেওয়া হবে, এই যে আমার সব সন্তানদেরকে। তো তোমরা দেখতে থাকো। এখানে ধনে পাতা, লঙ্কা,
এইখানে তো সাউন্ডটা হয় না, না এখানে সাউন্ড হবে না, না হ্যাঁ কই সাউন্ড হইতেছে?
কাঁচা লঙ্কা। হ্যাঁ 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 হ্যাঁ, না না সাউন্ড হবে না এখন।
ও হ্যাঁ ঠিক আছে। তো
তো দেখতে থাকো সবাই, সম্পূর্ণ দেখবে, তোমরা ঘরে বানিয়ে এরকম ফুচকা খাবে। রেডি?
হ্যাঁ
কতগুলো? দুটো করে পাতা। ফুচকার পুরো বান্ডিল এখানে বসে আছে, ফুচকা মানে কি বলে ওটা, পাতার বান্ডিল।
রাতের দাও না।
শিবাং তুমিও চলে এসো, তুমিও চলে এসো। হ্যাঁ নাও শিবাং, নাও চলে এসো। ঠিক আছে শিবাং নাও, বসো বসে পড়ো, বসে পড়ো। রেডি? ঠিক আছে। আচ্ছা আমি হিসেব করবো কটা বাজে এখন, করি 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 মোবাইল করি, কত তাড়াতাড়ি কে খেতে পারো।
মুখটা দেখা যায় না সুমনের, সুমনের মুখ দেখা যাচ্ছে না।
সময় দেখা যাচ্ছে না?
সুমন আর একটু, হ্যাঁ হ্যাঁ এখন দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
নটা বাজে।
নটা, তাই তো?
দাও,
পাঁচ মিনিটের মধ্যে, পাঁচ মিনিটের মধ্যে কে কত তাড়াতাড়ি খেতে পারো দেখি।
পারবো আমি।
তুমি জিতে যাবে?
তুমি টাইম কি করে রাখো,
নরম হয়ে যাবে তো। শিবাং চলে এসো, তুমি নিয়ে যাও। নাও শিবাং নাও।
আমি দাও।
কাকে দিলাম আমার হিসেব হচ্ছে না।
দুটো আমার হলো।
পাঁচ মিনিটের মধ্যে যেটুকু যেটুকু হবে সেটুকু খাবে। তোমার তোমার কটা হয়েছে?
দুটো বাজে।
এটা দুটো হলো তো? তাহলে আমি ওকে পাইয়ে দিয়ে নিয়ে চলে গেছি।
হেভি হয়েছে,
ভালো হয়েছে ফুচকা?
হুম হুম।
ভালো হয়েছে? দোকানের ফুচকার মতো লাগছে তো? না টক হয়ে গেছে অনেক?
দোকান থেকেও সুন্দর, দোকান থেকে বেশি সুন্দর।
হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা,
হুম, কি সুন্দর।
কাকে কাকে দিচ্ছি আমি তো ভুলে যাচ্ছি কোন দিক দিয়ে যাচ্ছি রাস্তাটা। ফুচকাটার আওয়াজ দেখতে পাচ্ছ সবাই, কি সুন্দর আওয়াজ হচ্ছে। যারা যারা ফুচকা খেতে চাইবে চলে আসবে, আমাকে অ্যাডভান্স জানিয়ে দেবে আগের থেকে, মা আমরা যাচ্ছি, তুমি ফুচকা রেডি করো, আমি নিজের হাতে বানিয়ে খাবো। তোমাকে দিলাম এক্ষুনি,
পাঁচটা হয়েছে।
গুনবে তোমরা কিন্তু। হ্যাঁ
আমার দরকার আছে।
কি বলো বুঝতে পারছি না, ধরো
আচ্ছা।
ওই তো ক্যামেরায় উঠছে, সব গোনা যাবে।
আমার বক্সটা বড় নয়। হ্যাঁ।
এখন ফুচকা ফুচকা ফুচকা
আমার গান
গান চালাচ্ছে, আগে ফুচকা ফুচকাটা হয়ে যায়, ঠিক আছে না।
Thank you.
ক্যামেরাম্যানটা খুব সুন্দর, একদম ক্যামেরা ধরে দাঁড়িয়ে আছেন ক্যামেরাম্যান। কথা যে বলবে সে কিন্তু হেরে যাবে, কথা বলা যাবে না এখন। হ্যাঁ, এখন শুধু খেয়ে তারপর কথা বলা যাবে। ফুচকা ভালো হয়েছে? আচ্ছা আচ্ছা।
সঙ্গীতা আর পাপাই সুমন কম্পিটিশন কে।
আলু কিন্তু কতটা করে আলু হচ্ছে, এতটা কি ফুচকা দোকানে দেবে? কি মা দেবে? দেবেও না। এই একটা ফুচকায় এই যে আলুটা আমি দিচ্ছি পুরটা, সেটা দেখবে আলু দোকান যেখানে ফুচকা তিনটে ফুচকায় কোথায় লাগে।
ও তিন দুইটা তিনটা ফুচকার তিনটা ফুচকার আলু দেওয়া হইতেছে একটা।
আমি তো খুব স্পিডে করছি। দেখো তোমরা কে কটা খাচ্ছ তোমরা নিজেরাই ভুলে যাচ্ছ, গুনতেই পারছো না। হয়েছে হয়েছে, তোমার দেবো আটখানা, ঠিক আছে,
আচ্ছা। সাত।
সাতখানা।
সাত তো।
বেশি হবে এখন, নটা দশটা হবে। আমার এখন এটা নটা হবে।
এখানে কটা ফুচকা আছে, আমার তো গোনা রয়েছে না, গোনা রয়েছে তো এখানে। দাঁড়াও, লাইন লাইন সবার লাইন হবে। বাবা ফুচকা খেত না, তোমাদের বাবা ফুচকা খেত না। আমি ওই ঘুরতে টুরতে যেতাম যখন পাশাপাশি, তখন বললাম ফুচকা একটু আমি খেতাম তো, তুমি খেয়ে দেখো না গো কি সুন্দর লাগে।
হুম।
উনি খেত না, মাঝখানে একবার দুবার করে খাওয়াতে খাওয়াতে এখন ঘরে ফুচকা মানে এত খায় ফুচকা আমি আমি পারি না। এত উনি ফুচকা খান, আমি এখন পারি না।
তো আমি আবার কি করি জানো তো, তেঁতুলের টক আলাদা করি, আর পুদিন হারা যে আছে না, পুদিন হারা টক করি, আমের জুসের এই যে টক যে জলটা করি, তারপরে মানে বিভিন্ন রকম জোয়ান টোয়ান দিয়ে একটা করি, জুস বানাই। ফুচকা প্রত্যেক দশখানা ফুচকায় দশ রকমের জল দিয়ে খাওয়া হবে, সমস্ত রকম আইটেম আমি করে খেয়েছি। খেয়েছো শিবায়ন? আর দেবো শিবায়ন? আচ্ছা দেবো, দাঁড়াও। দেখতে পাচ্ছ তোমাদের শিবায়ন কিন্তু ফুচকা খাওয়া ধরে গেছে এই লঙ্কা দিয়ে। কে কতগুলো ফুচকা খাচ্ছে এখানে গোনা হচ্ছে না।
হেরে গেছে, হেরে গেছে, ঝালে হেরে গেছে সঙ্গীতা, হেরে গেছে সঙ্গীতা, হেরে গেছে, হেরে গেছে
সঙ্গীতা এবার হেরে যাচ্ছে। উয়া করা যাবে না সঙ্গীতা, তুমি উয়া করে দাঁড়াও, দিচ্ছি তো।
সঙ্গীতার ঝালে
উয়া করা যাবে না এখন, উয়া পুরো করা যাবে না। উয়া যে করবে দেখি, হ্যাঁ উয়া করছে, উয়া করতে খাওয়া শুরু করেছে সব।
আমি ওয়া করছি।
ধর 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 ধর, মাসি টাসি সবাই খাচ্ছে।
চোখ লাল হয়ে গেছে, চোখ লাল হয়ে গেছে।
সঙ্গীতার চোখ লাল হয়ে গেছে।
আরো ঝাল দাও, আরো ঝাল দাও। আমি তো আরো ঢাইলে দিতাম, আরো নুন এক প্যাকেট ঢাইলে দিতাম। নুন দিতে লাগছিল বেশি করে।
দাঁড়াও, লাইন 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 লাইন, এখানে না উয়া করছে না, এখানে জিতবে কিন্তু একমাত্র কৃষ্ণ জিতবে। দেখো ও কিন্তু এখনো বলছে, ও খেয়ে নিয়ে বলছে মা দাও দাও, মানে ও কিন্তু তাড়াতাড়ি করে বলছে। জলটা পড়ে গেছে নাকি? আরো ফুচকা আছে, ফুচকা এখনো অনেক পড়ে আছে, ঠিক আছে চিন্তা নেই। ক মিনিট হয়ে গেল গো? পাঁচ মিনিট একটু বেশি হয়ে গেল,
আপনার হয়ে গেছে, কিছু হয়ে গেছে।
মানে বেশি হয়ে গেছে না, যা বেশি হয়ে গেছে। এখন অনেক ফুচকা, অনেক ফুচকা দেখতে পাচ্ছ, অনেক ফুচকা আছে ভর্তি এখানে ফুচকা, এই যে ফুচকা ভর্তি আছে। তো পাঁচ মিনিটের কথা ছিল এখানে, জানি না কে কতগুলো খেলো। আবার পরের ভিডিওতে আসা হচ্ছে, আমাদের একটা রেসিপি আছে সেটা করে দিচ্ছি, তোমরা দেখতে থাকো সমস্ত কিছু। আর একটা ফুচকার কম্পিটিশান আছে, সবাই রেডি থাকো, ভিডিওটা ছাড়া হচ্ছে, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটা, আর দেখতে থাকো। এটা খুব সুন্দর একটা ফুচকার কম্পিটিশানের ভিডিও ছাড়া হচ্ছে তোমাদের অনুরোধের জন্য, তোমরা অনেক দিন ধরেই বলছিলে বলছিলে তো সেটা সম্পূর্ণ দেখতে থাকো তোমরা, ঠিক আছে।